ডাবটা কবে আনছে? ডাবটা পচে গেছে না ভালো রয়েছে?
আফা দরজা খুলেন।
আপনি কেডায়?
আমারে চিনস না? চিনা লাগবো না, যা। তোর আম্মুর গিয়া ক কিস্তি সারাইছে।
এমনি দরজা বাড়ি দেন কা? ওই মা, ওই কিস্তিওলা আইছে।
ठीक है।
আপনি না কাম করেন, ওই কিস্তিওলা বই রয়েছে।
যা যা এখন মা বাইত নেই, যা।
ও আচ্ছা ঠিক আছে। ও স্যার, আঙ্গ মায়ে গেছে, মায়ে বাইক নাই।
বাইত নাই কেন? 2 সপ্তাহ টিয়া ভরে গেছে, তাড়াতাড়ি কো কিস্তি দিত। যা তাড়াতাড়ি কো যা।
আপনি এরকম চিল্লাচিল্লি করেন কি লেগা? ও মা, স্যার আমার লগে চিল্লায়।
হ্যাঁ হ্যাঁ যাওরা, আস্তা বন্ধ হইব, সালা খোলা হইতো না, বন্ধ হইব। আরে যাওরা, তোর ভাই বাইট টিয়া থুয়ে যা না, রু দিবি কি চিন্তা কর।
কি গো আপনি বলে কইছেন আপনি বাইত নাই? গত সপ্তাহে কিস্তি দেন না, এই সপ্তাহ কিস্তি দেন না, 2 সপ্তাহের কিস্তি ভরে গেছে গা। আমি এত কিছু বুঝি না, কিস্তি দেন।
200 তো টিয়া হয়েছে দেখে কি হয়েছে, আমার টিয়া কেমন মারা খায় দেখে এমনি। ইগের ভাই আজ ঘর টিয়া দে না। এ গোলাম তোর কইতে কইছি মা ভাইত নাই, মা কই গেছে কইতে কইছি। যাউরা তোর কইতে কইছি যাউরা।
100 দিন কইছি কিস্তি রিগার তো বারে বারে কিস্তি ওঠায়।
আরে গোলাম, কিস্তির না হলে রু দিবি কিতা?
আমি আজকে স্কুলে যাবো না।
তুই স্কুলে যাইতি না? দাঁড়া সাই স্যার হরেন।
না আমি যাবো না কইছি না, আপনি যাই কিস্তি দেন।
আফা আপনার গত সপ্তাহ 2500, এই সপ্তাহে 2500, মোট 5000। সঞ্চয় কত দিবেন দেন?
আঙ্গো এগের ভাই আজ টিয়া দে না, কামো গেছি গে। আচ্ছা সন্ধ্যা ভাই তাইলে হিসাব করে আপনার কল দিমু, ওখান টিয়া নাই হাতে।
ठीक है।
ও মা, এটা কইলে কি আপনি হইব? কোন তো আফা, আপনি কি তিলিসমত শুরু করে দিছেন?
দিলিস মাতের কি আছে? এ পোলাবান্ডির রোজ বাদ দিমু, এ টিয়া ওড়াও নাই, কিস্তি দিমু কোন সময়? এ গোলাম তোর ভাই আলে কোস কিস্তি স্যার আইছে।
এটা কোনো কথা আফা? কারো কথা টান দিয়ে হইলেও আইনা দেন কিস্তিটা।
স্যার আপনার আল্লাহ দোয়া লাগানো যান।
আপনি এত চিল্লাচিল্লি করতেছেন কি লিগা? ভাইয়া কোন সময় আইবো? বিয়াল আইবো? আমি বিয়াল পর্যন্ত বইছি এনো।
ठीक है।
এ গোলাম ফুতে বিয়ে রায় না হাইন যায় না রাইতে এ কেমনে কইতাম? আপনার ফালে বইয়ে থাকেন নাহলে হয়ে থাকেন। তুই যে স্কুলে যাইতি না দেখলাম কোন রাত তোরা যে বাদ দে।
ভাত খামো না আমি আপনাকে।
ও মায়া মায়া গো যাবরে কিরম না কথা কইছি।
No, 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 no.
দেখ না যাবরে কি রে, একবার বাপটার মতন হইছে। বাঙ্গালা সব বাঙ্গালা।
রে মোনা, তোর মারও একটা চা দিত।
ও মা, কিস্তি ছাড়া চা গুজে।
সা দিব কি দিয়া ঘরে চিনি নাই।
শুনছেন নি স্যার, আঙ্গ ঘরে চিনি নাই। আঙ্গ ঘরে এটা থাকলে এটা থাকে না, এটা থাকলে এটা থাকে না।
তোর মা কিস্তিতে টিয়াড়ে উড়ায় কি আরে?
মায় কিস্তি উড়ায় দেনা দেয় আর ভাই শুধু দেনা করে।
তোর মার কিস্তি কয়টা?
কিস্তি কটা? কিস্তি সাইডটা। আজকে আপনি আইসেন না, কালকে আরেকজন আইব, ডেইলি একজন না একজন আই.
এ এত কিস্তি উড়াইছে রে, এত কিস্তি উড়ায় কি আরে? সুদ লাগায় কেন?
না স্যার, আম্মা শুধু লাগায় না, আব্বা গেলে জুয়া খেলে। ওই দেখেন না, এই দিন কেমন একটা দাইন পাইছে, টিভি না লই আইছে, এ রুমে করে।
থাকতো না বেশি দিন, থাকতো না বেশি দিন। তোর আমার ঘটিয়া দিতে পারলে। তোর ভাই কি ডাবিটা আনছে দেখ তো, বালা না ভসা?
এ এটার দিকে নজর দিন না, আঙ্গ মায়েরা নানিকে বাইতে আনছে।
সা তো এটা বালানি।
আর না, এটার দিকে নজর দিন না, মাই আছে এটা যাইব।
আফা ডাবটা কি বালা? আমার আবার ডাব খাওয়ার শখ,
না না স্যার, হিগে নানি ভাই তো শখ করে বেড়ানছে।
আমার আবার ডাবের অনেক আউস।
না না স্যার, হিগেরা না দিলে হিগে যাবে ঘর তছনছ করে। ওই হিগুলো আমার লাগিয়া হিগে হেতারা না।
টিয়া দেন নালে ডাব খাওয়ান। এ নিজেরটা ষোলো আনা, একটা ডাব খাম কি হয়ে যাবো গা? আপনি যে আমার কিস্তি টিয়াটি ঘুরাইতেছেন, খেচ্চর মহিলা।
কি আপনি আমার ক্ষেত্র কইছেন? এলাকার মধ্যে রোগের মতন মানুষ হবেন আপনি। আপনি আমার চিনেন, আপনি যে আমার ক্ষেত্র করেন রোগের মতন মানুষ হবেন আপনি। হেগারে জিগা আপনি কিস্তিওলা কিস্তিওলা মতন থাকেন, যেটি আপনি কামা করেন মাসে, আমি এইটি একদিনে খাই। আপনার মতন খেসরামি করে নি মিয়া, আর কখনো বাসায় যাবেন না মিয়া।
আচ্ছা ভুল হয়েছে আফা আমার, আমি আর কখনো আপনার বাসায় আইতাম না। এতটি কথা কইলেন, আপনি আমার যেরকম ভাবছেন এরম না গো। আপনি এরম ভালো হইলে কিস্তির টিয়াটা দিয়ে দিন।
দেখছিনি স্যার, কইলাম না মারে সেতাইন না, অপমান হয়ে গেলেন। আঙ্গুরে ঠিক মতন বাদ না, আপনি আছেন ডাব খাইতেন।